শুনেছি মঙ্গল গ্রহ থেকে এক বাবা এসেছে, সামনে তো পরীক্ষা, যাই একটু বাবার কাছে। বাবা, বাবা, জয় গুরু বাবা, জয় গুরু, জয় গুরু বাবা, জয় গুরু।
ওঠ ওঠ, বাবা সন্তুষ্ট হয়েছে তোর কথায়, বস।
আচ্ছা বাবা।
বাবা, বাবা।
খামোশ! আমার ধ্যানের স্টপ করলি তুই। বৎস সাকিব, তুমি এখানে কিসের জন্য এসেছো?
বাবা, আপনি আমার নাম জানেন, এ কেমন নীলা খেলা বাবা? বাবা,
জানি তোর নাম, আর তুই এখানে কেন আসছস তাও আমি জানি। তোর সামনে এসএসসি পরীক্ষা, ঠিক আছে? তুই বিয়ে করেছিস, তোর বউ আছে, তুই কোরবানির দিন মাংস টোকাইতে গেছস, তুই আমার সাথে দেখা করতে বহুত দূর পাড়ি দিয়ে এসেছস। আমি সব কিছু জানি, তোর যা সমস্যা সব আমি সমাধান করতে পারবো। বল তোর আর কি কি দরকার আমাকে বল। আমি ধ্যান সাধন লাভ করেছি কামরূপ কামাখ্যা থেকে। আমি 120 বছর ধরে সাধনা করে ধ্যান করে এখানে এসেছি। বল তোর কি লাগবে, আমি তোর মনের আশা সব পূর্ণ করে দেব, বল।
বাবা, সামনে আমার ইন্টার পরীক্ষা বাবা, এইটা আটকানোর জন্য একমাত্র শুধু খালি আপনি করোনাকেই রাখতে পারেন বাবা। এটা আপনি আমার করোনাকে ডাকেন বাবা, এটা ছাড়া আর কোনো অস্ত্র নাই বাবা।
अच्छा, ठीक है।
আমার এর জন্য ধ্যান সাধনা করা লাগবে, এর জন্য বিশাল এক যজ্ঞ বসাতে হবে। আমি এমন এক যজ্ঞ করব শুধু তোর গায়ে ছাড়া আর সবার গায়ে করোনা লাগবে। তোকে আমি এমন এক জড়িবটি দেব যেটা আমি তন্ত্রমন্ত্র সাধু লাভ করে আমি আমার গুরুজির কাছ থেকে এনেছি, সেই জড়িবটি আমি তোকে দেব। তোকে ছাড়া আর সবাইকে করোনা হবে, শুধু তোর হবে না।
একই নীলে খেলা বাবা, জয় বাবা জয়, জয় বাবা জয়।
থামো বৎস, থামো, তুমি থামো, থামো বৎস।
বাবা।
আজ না, আজ না, আজ আজ না।
বাবা, আপনি আমাকে ডেকেছেন, আমি চলে এসেছি।
আমি ডেকেছি করোনাকে আনার জন্যে, তুই আমার যজ্ঞ শুরু করে দে।
ভাই চুং ছিড়িং ছাড়া, চুং ছিড়িং ছাড়া, চুং ছিড়িং ছাড়া, চুং ছিড়িং ছাড়া।
আয় করোনা আয়, আবার আয়, আয় করোনা, তুই আবার আয়, আয় করোনা আয়, আবার লাগ।
জয় বাবার জয়, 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 জয়
ছুমন্তার ছু কালে কুত্তার গু, 7 কোটি মানুষের একবারে লাগ করোনা। জয় বাবা লাগ, আয় করোনা, আয়
বাবার জয়, বাবার জয়, বাবার জয়।
করোনা কা বেটা আজা।
করোনা, আয় করোনা, আয় করোনা, আয়। ওম হ্রিম রম যা তুই যেয়ে দেখ, তোর কাজ হয়ে গিয়েছে। এই মুহূর্তে সাথে সাথে 400 জন করোনায় আক্রান্ত হয়েছে। তুই ইন্টারনেটে সার্চ দিয়ে দেখ। যা বৎস যা।
এই মামা কোথায় যাচ্ছিস?
শরীরটা এত পরিমাণে খারাপ, ঠেকতেছি করোনা করোনাটা ভাবাইছে, জ্বর জ্বর ভাব, ভাবতেছি যে এইখানে শুনছি বাবা আছে নাকি কামরূপ কামাখ্যা থেকে আইছে, তো তার কাছে যাই দেখি সে নাকি করোনা ঠিক করে শুনছি। আল্লাহ।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল।
জয় বাবার জয়, জয় বাবার জয়।